আসসালামু আলাইকুম। Virtual School ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখাচ্ছি একটা নতুন ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে, সেটা হচ্ছে দাখিল মাদ্রাসা ম্যানেজমেন্ট সিস্টেম। এই সফটওয়্যার আছে দশম শ্রেণী, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো এটা হচ্ছে সফটওয়্যারের ভার্সন ফাইভ পয়েন্ট জিরো, তার আগে ফোর পয়েন্ট পর্যন্ত আমরা রিলিজ দিছিলাম। আজকে আমরা version five point zero release করব। তো আমাদের যোগাযোগ এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one six zero eight two six four five zero three. তো এখানে এই সফটওয়্যার আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আপনাকে এখানে দেখাচ্ছি। তো এই হচ্ছে সফটওয়্যার মেইন ইন্টারফেস। তো এই মেইন ইন্টারফেসে এখানে আপনি লোগো সেটিং করতে পারবেন, তারপরে যোগাযোগের ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন, তারপরে অ্যাপ সম্বন্ধে এখানে তথ্য আছে, তারপরে এখানে হচ্ছে আপনার কমিটি, কমিটির প্রতিষ্ঠানের কমিটির তথ্য ইনপুট করবেন, তথ্য দেখতে পারবেন এবং কমিটির তালিকা দেখতে পারবেন। এখানে টিউটোরিয়াল লিঙ্ক দেওয়া আছে কমিটির তথ্য নিয়ে। তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠান, এখানে প্রতিষ্ঠানের তথ্য ইনপুট করবেন, এখানে রিপোর্ট তৈরি হয়ে যাবে অটোমেটিক, রিপোর্ট দেখবেন কিংবা প্রিন্ট করতে পারবেন। তারপর হচ্ছে শিক্ষক, শিক্ষকদের জন্য এখানে এখানে শিক্ষকদের তথ্য ইনপুট করতে পারবেন, শিক্ষকের তথ্য দেখতে পারবেন, হাজিরা খাতা তৈরি করতে পারবেন, শিক্ষকদের বেতন দিতে পারবেন, শিক্ষকদের আইডি কার্ড তৈরি হবে, শিক্ষকদের জন্য তালিকা তৈরি করা হয়ে যাবে, সবকিছু এখানে হয়ে যাবে। তো এই হচ্ছে শিক্ষকের ফরম। তারপর আছে ব্যাংক হিসাব নিকাশ, এখানে আপনি ব্যাংকের তথ্য ইনপুট করতে পারবেন, তালিকা প্রিন্ট করতে পারবেন, তারপর তালিকা দেখতে পারবেন এবং বিভিন্ন ক্যাটাগরিতে ব্যাংকিং হিসাব নিকাশগুলো আপনি খুঁজে বের করতে পারবেন, তারিখ অনুসারে, সাল অনুসারে, ব্যাংকের নাম অনুসারে, মাস অনুসারে এবং দুই তারিখের মধ্যবর্তী ব্যবধানে। এবং যাদের জন্য এই সফটওয়্যার তৈরি তাদের তথ্যগুলো এখানে, শিক্ষার্থী তথ্য এখানে পাবেন। শিক্ষার্থীর জন্য এখানে কি কি পাবেন, ভর্তি ফর্ম আছে, ভর্তি ফর্মে এখানে স্টুডেন্ট ভর্তি করবেন। তারপরে এখানে এই যে শিক্ষার্থী প্রতিবেদন তৈরি হয়ে যাবে, শ্রেণীবাদী প্রতিবেদন তৈরি হয়ে যাবে। শিক্ষার্থী খোঁজনের মধ্যে গেলে আপনি এখানে এই যে এখানে ফর্ম প্রিন্ট করতে পারবেন, শিক্ষার্থীর তথ্য দেখতে পারবেন, মানে ভর্তি ফর্মটা প্রিন্ট হয়ে যাবে, শিক্ষার্থীর তথ্য দেখবেন, শিক্ষার্থীর তালিকা দেখবেন, শ্রেণী অনুসারে, শিক্ষাবর্ষ অনুসারে, আবাসিক অনাবাসিকগুলো বের করতে পারেন, আবেদনের ধরন অনুযায়ী সক্রিয় নিষ্ক্রিয় এবং বিভাগ অনুসারে বিভিন্ন ধরনের তালিকা আপনি খুঁজে বের করতে পারবেন। তারপর এখানে প্রবেশপত্র এবং সিট লেভেল তৈরি করতে পারবেন। এখানে প্রবেশপত্র তিনটা ডিজাইন দেওয়া আছে, সিট লেভেলে একটা ডিজাইন দেওয়া আছে, প্রবেশপত্র এবং সিট লেভেল তৈরি করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে মাসিক রিপোর্ট এটা অবশ্যই লাগবে না, এটা হচ্ছে নুরানি নাজরার জন্য। ফলাফল তৈরি করতে পারবেন, ফলাফল ইনপুট করতে পারবেন, মার্কশিট ডাউনলোড করতে পারবেন, রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। মার্ক ইনপুট করার জন্য প্রত্যেকটা এই যে প্লে শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার নাম্বার ইনপুট করতে পারবেন। তারপর মার্কশিট ডাউনলোডও এভাবে দেওয়া আছে, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার প্লে শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে, মার্কশিট ডাউনলোড করবেন। একেবারে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারেন, প্লে শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত রেজাল্ট শিট ডাউনলোড হয়ে যাবে। এ হচ্ছে ফলাফল তৈরি। তারপর আপনি ট্রান্সফার সার্টিফিকেট বানাইতে পারবেন, সার্টিফিকেটও বানাইতে পারবেন এখান থেকে। এই জাস্ট শিক্ষাবর্ষ ক্লিক করবেন, শ্রেণী ক্লিক করবেন, আইডি ক্লিক করবেন, ট্রান্সফার সার্টিফিকেটে ক্লিক করলে সার্টিফিকেট হয়ে যাবে, সার্টিফিকেটে ক্লিক করলে সার্টিফিকেট হয়ে যাবে। প্রশংসাপত্র তৈরি করতে পারবেন এখান থেকে। তো জাস্ট কয়েকটা ডাটা ইনপুট করবেন, এগুলো অটোমেটিক শো করবে, ভর্তি ফর্ম থেকে এনে অটোমেটিক শো করবে। শুধু এখান থেকে আপনি দুই একটা তার তথ্য নেবেন, নেওয়ার পরে আপনি প্রিভিউতে দেখতে পারেন, প্রিন্ট করলে সার্টিফিকেট প্রিন্ট হয়ে যাবে। তো এ হচ্ছে সরি প্রশংসাপত্র প্রিন্ট হয়ে যাবে। তারপর আর্কাইভ তৈরি করতে পারবেন, আপনাদের রেজাল্ট কোন বছরে কি পরিমাণ রেজাল্ট করছে এটা করতে পারবেন। এস এম এস পাঠাইতে পারবেন, যদিও ম্যানুয়াল পদ্ধতিতে, তবু খুব সুন্দর করে টিউটোরিয়াল দেওয়া আছে কিভাবে এখান থেকে আপনি এস এম এসটা পাঠাইতে পারবেন, এখানে এগুলা বলা আছে। শ্রেণী ক্লিক করবেন, কোন শ্রেণীর স্টুডেন্টদেরকে দিতেন চান, যেমন নবম শ্রেণী, নবম শ্রেণীর স্টুডেন্ট চলে আসছে, ওর ফোন নাম্বার এখানে চলে আসবে। যদি ফোন নাম্বারটা আমরা দেই ফোন নাম্বার চলে আসবে। এই যে মোবাইল নাম্বার ইনপুট করলে মোবাইল নাম্বারে করে মোবাইল নাম্বার চলে আসবে। মোবাইল নাম্বার কপি পেস্ট করে মোবাইল নাম্বার করে লিখবেন, এস এম এসটা লিখবেন, সেন্ডে ক্লিক করবেন, চলে যাবে। তো হাজির খাতা তৈরি করতে পারেন স্টুডেন্টের, স্টুডেন্টের আইডি কার্ড তৈরি করতে পারেন। স্টুডেন্টের আইডি কার্ডের তিনটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইন এক, ডিজাইন দুই, শ্রেণী ক্লিক করবেন, ডিজাইন তৈরি হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আপনার এই যে ব্যয় হিসাব এখানে বের করতে পারেন, ব্যয় হিসাব আছে সাধারণ ব্যয়, দৈনিক বাজার। দৈনিক বাজারটা অবশ্যই এখানে অটোমেটিকভাবে এই যে সাধারণ ব্যয় করবেন, ব্যয় করার পরে এখানে প্রিন্ট হবে, তালিকা প্রিন্ট করতে পারেন, খুঁজুন, এগুলোকে আপনি বিভিন্ন ক্যাটাগরিতে আপনি খুঁজে বের করতে পারবেন। হ্যাঁ, এগুলাতে সবকিছু সুন্দর করে দেওয়া আছে, মাস অনুসারে, সাল অনুসারে, দিন অনুসারে ব্যয়গুলো আপনি খুঁজে বের করতে পারবেন। দৈনিক বাজার এটা যারা হোস্টেল চালান তাদের এটা কাজে লাগবে, টিউটোরিয়াল দেওয়া আছে। তারপরে আছে আপনার এই গেল ব্যয়ের শিরোনাম। তারপর হচ্ছে আপনার আয় হিসাব, এখানেও বেতন আদায় অনুদান গ্রহণ আছে, বেতন আদায় করবেন এখানে, তালিকা প্রিন্ট করবেন, প্রিন্ট করবেন, খুঁজুনে ক্লিক করবেন, করার পরে আপনি আইডি অনুসারে, তারিখ অনুসারে, সাল অনুসারে, শ্রেণী অনুসারে, মাস অনুসারে, দুই তারিখের ব্যবধানে, মানে ইচ্ছা মতো আপনি এরপর খাতোয়ারি সর্বমোট আয় এখানে আপনি পেয়ে যাবেন। এটাতে ক্লিক করার পরে সবকিছু অটোমেটিক তৈরি হয়ে যাবে। তারপর অনুদান গ্রহণেরটাও আছে এখানে, যদি ডোনার থেকে ডোনার রেজিস্ট্রেশন করতে পারবেন, এই যে দাতা রেজিস্ট্রেশন করতে পারবেন, দাতাদের তালিকা তৈরি করতে পারবেন। তারপর এখানে রিসিট কাটবেন, দাতা থেকে কি পরিমাণ টাকা পয়সা নিছেন, তারপরে প্রিন্ট করতে পারবেন, তারপরে এগুলা খুঁজে বের করতে পারেন, হিসাব নিকাশ তৈরি করতে পারেন। খুব সুন্দর করে দেওয়া আছে যে কবে কোন তারিখে কি অনুদান পাইছি সেটা এখানে খুঁজে বের করেন, দাতার আইডি অনুসারে খুঁজে বের করতে পারেন, সাল অনুসারে এক এক বছরে কত টাকা অনুদান পাইছেন, এইভাবে মাস অনুসারে, এইভাবে দুই তারিখের ব্যবধানে সবকিছু দেওয়া আছে। তারপরে হচ্ছে যে আপনার অনুদান গ্রহণ আয়টা গেল। এখানে যে আয় ব্যয় হবে সেটা মাসিক, মাসিক আয় ব্যয় এখানে পেয়ে যাবেন। মাসিক আয় ব্যয় যখন আপনি এখানে ইনপুট করবেন, মাসে একবার ইনপুট করবেন, তখন সর্বমোট আয় ব্যয় তৈরি হয়ে যাবে। প্রতি মাসে একবার এখানে আপনি বসাবেন, বসানোর পরে সর্বমোট আয় ব্যয় বের হয়ে যাবে। এছাড়া সাল অনুসারে আপনি আয় ব্যয় এখানে বের করতে পারবেন। এখানে সাল লিখবেন, ক্লিক করবেন, ওই সালেটা চলে আসবে। এইভাবে আয় ব্যয় আছে। আরেকটা আয় ব্যয়ের হিসাব নিকাশ আছে বিকল্প পদ্ধতিতে, অর্থাৎ এখানে কোনো খাতের নাম দেওয়া নেই, এখানে খাতগুলো আপনি টাইপ করবেন, তারপর এখানে আপনি প্রিন্ট করবেন, তারপর এইভাবে আপনি খুঁজে বের করতে পারবেন। তারিখ অনুসারে, সাল অনুসারে, মাস অনুসারে খুঁজে বের করতে পারবেন। এখানে রিপোর্ট তৈরি হয়ে যাবে, অটোমেটিকভাবে রিপোর্ট তৈরি হয়ে যাবে। এছাড়া আপনি চাইলে সর্বমোট আয় ব্যয় এখানে ক্লিক করলে এখানে সর্বমোট আয় ব্যয় চলে আসবে। তারপরে হচ্ছে লেনদেনের তথ্য, অর্থাৎ যিনি টাকা পয়সা তুলবেন তার জন্য হিসাব নিকাশ আছে, তিনি কত তুলছেন, কত জমা দিচ্ছেন। আবার এখানে ক্যালকুলেটর দেওয়া আছে তার হিসাব নিকাশ করার জন্য, যোগ বিয়োগ গুণ ভাগের ক্যালকুলেটরও দেওয়া আছে। তো যিনি টাকা তুলবেন এবং লেনদেন করবেন তার জন্য আবার পদ্ধতি দেওয়া আছে, তিনি তারিখ অনুসারে দুই তারিখের ব্যবধানে যে এত তারিখে কত উঠেছে, কত জমা দিচ্ছে, এগুলো খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। তো আমরা লেনদেন এখানে আরেকটা রয়ে গেছে ফরম্যাট। তো আমরা ফরম্যাট করলে মানে এখানে এই সফটওয়্যার যা আছে তাদের তথ্য মুছে ফেলা কিংবা নতুন তথ্য অটোমেটিক যোগ করার জন্য এখানে দেওয়া আছে। এটার ভিতরে ঢুকলে আপনি সেটা পেয়ে যাবেন। তো আমরা এখানে পুরো আছে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করলে পুরো প্রতিষ্ঠানের সব তথ্য এখানে চলে আসবে একসাথে। ছাত্র কজন, ছাত্রী কজন, শিক্ষক কর্মচারী কজন, মোট ফি কত দাবি করলেন, মোট ফি কত আদায় করলেন, মোট ফি কত বাকি আছে, সর্বমোট আয় কত, ব্যয় কত, লাভ বা ক্ষতি কত হয়েছে, ব্যাংকে মোট কত টাকা জমা দিয়েছেন, কত উঠেছেন, আর ব্যাংকে কত হয়েছে, সবকিছু অটোমেটিক ড্যাশবোর্ডে চলে আসবে। এবার হচ্ছে আপনি এই যে এক্সপোর্ট, মানে আপনার তথ্যগুলোকে এক্সপোর্ট করে এক্সেলে নিয়ে যাওয়া, এখানে ক্লিক করবেন, স্টুডেন্টের ডাটাগুলো এক্সেলে চলে যাবে, টিচারের ডাটাগুলো এক্সেলে চলে যাবে, এসএমসির কমিটির ডাটা এক্সেলে চলে যাবে, স্টুডেন্টের ফি ডাটাগুলো এক্সেলে চলে যাবে, ব্যাংক হিসাব নিকাশ এক্সেলে চলে যাবে, এক্সপেন্ডিচার ডাটা মানে ব্যয় হিসাবগুলো চলে যাবে এক্সেলে। এখানে ক্লিক করে এক্সেল ইনপুট করে নিতে পারবেন, অটোমেটিক এক্সেল শিট তৈরি হয়ে যাবে, টিউটোরিয়াল দেওয়া আছে। ব্যাকআপ আছে, ডাটা ব্যাকআপের ব্যবস্থা করা আছে, বিস্তারিত টিউটোরিয়ালও দেওয়া আছে। এখানে টিউটোরিয়ালে ক্লিক করলে আপনি সব ধরনের টিউটোরিয়াল আবার এখানে পেয়ে যাবেন। পুরো সফটওয়্যারে যা যা ব্যবহার করবেন সব টিউটোরিয়াল এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আপনার ফিডব্যাক দিতে পারবেন, যদি কোনো আপনাদের পরামর্শ থাকে এখানে বলা আছে কিভাবে ফিডব্যাকটা দিবেন যাতে আমি পরবর্তী ভার্সনে চেঞ্জ করতে পারি। এছাড়া আমার কপিরাইট দেওয়া আছে, প্রিমিয়াম ভার্সনের কথা বলা আছে, আর্থিক সাহায্যের কথা বলা আছে। তো আশা করি এই সফটওয়্যারটা আপনাদের জন্য খুব ভালো হবে, আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবারও বলি, এখানে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিতেছি। তো আমি কি বন্ধ করতে চাই? ইয়েস, তাহলে বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।